আজকে আমরা আরো একটি নতুন ব্যাটারি ডেলিভারি দেবো। আমাদের সম্মানিত কাস্টমার এসেছে, তিনি কেন স্বপ্ন মোটরসের ব্যাটারি নিতে আসছে? বাংলাদেশে অনেকেই কিন্তু ব্যাটারি বিক্রি করে, লিথিয়াম ব্যাটারি। কেন স্বপ্ন মোটরসের ব্যাটারি কিনতে এসেছে, কোথা থেকে এসেছে, এই ব্যাটারি কত টাকা দিয়ে ক্রয় করলো, সব কিছু থাকবে আজকের এই ভিডিওতে। তো ভিউয়ার্স, যারা লিথিয়াম ব্যাটারি সম্পর্কে বিস্তারিত জানতে চান তারা ভিডিওটি অবশ্যই না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, যদি লিথিয়াম ব্যাটারি সম্পর্কে বিস্তারিত জানতে চান।
আচ্ছা আশরাফ ভাই, আমরা ভাইয়ের সাথে তো কথা বলবো, ভাই কেন আপনার মানে স্বপ্ন মোটরস আসছে, এত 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 বাংলাদেশে শোরুম রয়েছে ব্যাটারির, তো সেক্ষেত্রে আপনার কাছে কেন আসছে আমরা তার মুখ থেকেই শুনবো।
জি জি,
তো শুরুতে আমরা জানবো এই ব্যাটারির সুবিধাগুলো কি কি।
রাইট। আচ্ছা, লিথিয়াম ব্যাটারির সবচাইতে বড় সুবিধা হচ্ছে ওজনে কম।
ওজনে কম,
হ্যাঁ, 5টা ব্যাটারি তে ওজন হচ্ছে 200 কেজি, আর এটার ওজন কম, মাত্র 70 থেকে 75 কেজির মধ্যে হয়ে থাকে।
এই ওজন যে কম হলো এটাতে কি সুবিধা কি পাবো আমরা?
আচ্ছা, ওজন সুবিধা দুইটা সুবিধা পাবেন, একটা হচ্ছে গাড়ির মাইলেজটা বৃদ্ধি পাবে আর গাড়ির স্পিড বৃদ্ধি পাবে।
আচ্ছা
আচ্ছা, 2 নম্বর সুবিধা হচ্ছে এই ব্যাটারিগুলোর হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি বেশি। নর্মালি পানির ব্যাটারিতে আপনার গ্যারান্টি থাকে মাত্র 6 মাস, 3 মাস পর থেকে ব্যাটারির সমস্যা শুরু হয়, আর সর্বোচ্চ 7 মাস 8 মাস ব্যবহার করতে হয়।
আচ্ছা, আর
গরিব মানুষ 7 মাস 8 মাস পর আবার তাকে ব্যাটারি কিনতে হয়। কিন্তু এই যে লিথিয়াম ব্যাটারি আমার সামনে দেখছেন, এগুলোর গ্যারান্টি হচ্ছে 2 বছর, প্রত্যেকটা ব্যাটারির গ্যারান্টি 2 বছর। এই 2 বছরের মধ্যে, হ্যাঁ, 2 বছরের মধ্যে ছোটোখাটো কোনো যদি সমস্যা হয় তাহলে সার্ভিস করে দেবে।
রিপ্লেস গ্যারান্টি?
ধরেন একটা ভিতরে একটা এটা জার্কিং হয়, ঝাঁকি হয়, একটা তার ছুড়ে দেবেন, তা আপনার ব্যাটারি চেঞ্জ হয় না। ছোটোখাটো কোনো সমস্যায় আপনার হচ্ছে সার্ভিস, আর বড় কোনো সমস্যা ব্যাটারি চেঞ্জ।
আচ্ছা
আর পরবর্তী 3 বছর হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। এই সার্ভিস ওয়ারেন্টিতে যদি আপনার ব্যাটারি কোনো সমস্যা হয়, যদি কোনো পার্টস না লাগে তাহলে 1 টাকাও দিতে হবে না। আর যদি কোনো পার্টস লাগে সেক্ষেত্রে আপনাকে পার্টসের পয়সা দেবে। এই ব্যাটারির ভিতরে কি থাকে, এই যে এই টাইপের সেল, এই যে সেল থাকে আর বিএমএস থাকে, এগুলো যদি একটা নষ্ট হয় একটা আপনাকে পয়সা দিয়ে কিনতে হবে।
আচ্ছা, আর সার্ভিসটা ফ্রি থাকবে,
আর সার্ভিসটা ফ্রি থাকবে। আরও একটা বড় সুবিধা হচ্ছে এখানে অ্যাসিড পানি নাই, এই ব্যাটারিতে কোনো অ্যাসিড পানি কিচ্ছু দিতে হয় না, কিচ্ছু লাগে না।
পানি অ্যাসিড লাগে না। আচ্ছা,
অ্যাসিড এবং পানি হচ্ছে গাড়ির বডি এবং চ্যাসিসের শত্রু।
রাইট,
এই অ্যাসিড পানির জন্য গাড়ির বডি এবং চ্যাসিস নষ্ট হয়ে যায়,
নষ্ট হয়ে যায়, অনেক দামি দামি গাড়ি দ্রুত নষ্ট হয়ে যাচ্ছে শুধুমাত্র অ্যাসিডের কারণে।
নষ্ট হয়ে যাচ্ছে অ্যাসিডের জন্য। মানে অ্যাসিড পানি পড়লে গাড়ি 1 বছরের মধ্যে থেকে চ্যাসিসের কাজ করাতে হয়। আর যেহেতু এটাতে অ্যাসিড পানি নাই সেহেতু আপনার এই সমস্যা নাই। অর্থাৎ একটা গাড়ির বডি আপনি 10 বছর 12 বছর বা 15 বছর পর্যন্ত ব্যবহার করতে পারেন, কিন্তু অ্যাসিড পানি থাকলে আপনি 3 বছরের বেশি ব্যবহারই করা যায় না,
জামা প্যান্ট লুঙ্গিও নষ্ট হয়,
সব নষ্ট হয়ে যায়। আর একটা সুবিধা হচ্ছে এটার বিদ্যুৎ বিল খুবই সাশ্রয়।
বিদ্যুৎ বিল, তাই নাকি ভাই?
হ্যাঁ, কারণ এটার চার্জারগুলো অটো কাট। এই যে চার্জার, এটা হচ্ছে অটো কাট চার্জার, আপনি চার্জ হয়ে যাবে, অটো বন্ধ হয়ে যাবে, অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
অটোমেটিক। তো সব জায়গায় কি চার্জ দেওয়া যায় ভাই?
হ্যাঁ, এটা সব জায়গায়, বাসা বাড়ি গ্যারেজ সব জায়গায় আপনি চার্জ দিতে পারবেন।
বাহ, মোটামুটি অনেক সুবিধা আছে তাহলে।
জি,
এখন আমরা ভাইয়ের মুখ থেকে শুনবো, ভাই আসলে কি সুবিধাগুলো জেনেই ব্যাটারিটা নিচ্ছে নাকি এমনিতেই নিচ্ছে, বা কেন অন্য জায়গায় না গিয়ে স্বপ্ন মোটরসে কেন আসলেন?
আচ্ছা, জি ভাইজান, তাহলে
তো ভাই আসসালামু আলাইকুম। ভাই, ভাইয়ের নামটা যদি একটু বলতেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ রুহুল আমিন।
রুহুল আমিন। আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি হলো ময়মনসিংহ জেলা আর বিভাগ ময়মনসিংহেই, আমার থানা নান্দাইল, আমার বাড়ি হলো সরবেলামারি।
আচ্ছা আচ্ছা, আপনি কি ভিডিও দেখে আসছেন?
হ্যাঁ, ভিডিও দেখে আসছি, যাচাই করে তারপরে আসছি।
আচ্ছা, অনেক জায়গায় তো ভিডিও আছে, ভিডিও দেখছেন।
হ্যাঁ, আমার জায়গায় দেখছি।
আপনার কেন মনে হলো যে স্বপ্ন মোটরস থেকে এই ব্যাটারিটা নেওয়া উচিত?
স্বপ্ন উচিত হলো জিনিসটা ভালো, কোনো পানি দিয়ে লাগে না ব্যাটারিতে, বা কোনো জায়গায় গাড়ি কোনো নষ্ট হয় না, বা চার্জের সমস্যা হয় না। তারপরে ডাইরেক্ট হলো অটো, চার্জ হলে অটো ডাইরেক্ট অফ হয়ে যাবে।
আচ্ছা, এটা অটো।
আর একটা হলো সমস্যা হলো গাড়ি ওজন কম হয়, বা পানি ব্যাটারি 200 কেজি হয়, এটা 73-74 কেজি ওজন, তাই এই যেটা ভালো।
আচ্ছা আচ্ছা, জেনে বুঝি তাহলে আপনি নিচ্ছেন ব্যাটারিটা।
হ্যাঁ, দিনে বলে নিচ্ছি।
এই স্বপ্ন মোটরস আসলে সাভারে আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না, কোনো সুবিধা হয় নাই।
আচ্ছা, অনেক ভিউয়ার্সরা চায় অনেক দূর থেকে আসতে, তারা কি চাইলে আসতে পারে নির্দ্বিধায়?
ইনশাল্লাহ সব আসতে পারবেন।
আসতে পারবে। আচ্ছা, যদিও একটু দূরের রাস্তা, তবে সহজ রাস্তা, চাইলে সহজে আসতে পারবে।
হ্যাঁ, সহজ রাস্তা। জি, সহজ আসতে পারবেন।
তো আপনার জন্য শুভকামনা রইলো, আপনি ব্যাটারিটা নিয়ে ভালোভাবে গাড়ি চালান, সংসার ভালোভাবে চালান, কারণ সবাই একটা স্বপ্ন নিয়ে আসে, স্বপ্ন নিয়ে আসে স্বপ্ন মোটরসে।
জি, ইনশাল্লাহ
জি জি
তো সেই ক্ষেত্রে আপনার স্বপ্ন বাস্তবায়ন হোক, এটা আপনার জন্য দোয়া এবং শুভকামনা রইলো। আর ভাইয়ের জন্য কি দোয়া থাকবে আপনার?
ইনশাল্লাহ ভাই, অনেক ধন্যবাদ। ভাইয়ের ফোন নাম্বার পাইছি, যোগাযোগ করে আসতে পেরেছি।
আচ্ছা, ভালো সার্ভিস পেলে কি কাস্টমার দিবেন?
ইনশাল্লাহ কাস্টমার আসবে।
আপনার এলাকা থেকে কাস্টমার দিবেন?
হ্যাঁ, কাস্টমার আসবে ইনশাল্লাহ। আমি প্রথম।
অবশ্যই আপনার বন্ধু বান্ধব, ভাই ব্রাদার অনেকেই গাড়ি চালায়, অনেকেই ভালো একটা ব্যাটারি চায়,
হ্যাঁ হ্যাঁ,
জি
কারণ পানি ব্যাটারি অনেকদিন টিকে না, তো সবাই চায় একটা ভালো সার্ভিস। তো সেক্ষেত্রে আপনি ভালো সার্ভিস পেলে অবশ্যই কাস্টমার দিবেন।
100% অবশ্যই আসবো। আমার এলাকায় ভিতরে লিথিয়াম ব্যাটারি আমি দেখি নাই, অটোর ভিতরে চালাতেছে, এ প্রথম আমি নিতে যাচ্ছি।
আপনার এলাকায় আপনি প্রথম নিচ্ছেন, বিশ্বাস করে নিচ্ছেন।
হ্যাঁ, দিচ্ছি। হ্যাঁ জি,
আচ্ছা, এই বিশ্বাসের মর্যাদাটুকু আমরা দোয়া করে ইনশাল্লাহ পাবেন, আর ভালো কিছু কাস্টমার দিবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ভাইজান, তাহলে আপনি তো অনেকগুলো ব্যাটারি এখানে দেখতেছি, কোনটা নিছেন আপনি?
হ্যাঁ, আমি নিচ্ছি ডিসিসি,
ডিজেডিসি।
ডিজে ডিসি।
ডিসিসি।
হ্যাঁ হ্যাঁ, এই যে ডিজেডিসি ব্যাটারি নিয়েছে উনি।
হ্যাঁ হ্যাঁ, 64 বল 140 এম্পিয়ার
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে 64 ভোল্ট 140।
আচ্ছা, 140 এম্পিয়ার প্লাস
প্লাস।
আচ্ছা, এই ব্যাটারির দাম হচ্ছে 1,25,000 টাকা। বিশেষ ডিসকাউন্টে ভাইকে 1,20,000 টাকা দেওয়া হয়েছে।
1,20,000-এ দিচ্ছে।
জি জি, 1,20,000 টাকায়,
আচ্ছা, তো ভিউয়ার্স যারা দূর থেকে দেখছেন ভিডিওটা, তারা যদি চান আসতে, আর যারা আসতে পারবেন না বিশ্বাসের উপর নেবেন, তারাও নিতে পারবেন। ভাই কত টাকা পে করতে হবে প্রথমে?
মাত্র 3,000 টাকা। ফার্স্ট টাইম মাত্র 3,000 টাকা পাঠাবে, আর বাকি টাকা সে ব্যাটারি যাওয়ার পরে চেক দিবে। ধরেন সে ডিজিডিসি অর্ডার করছে, সে দেখবে, খুলে দেখবে সে ডিজিডিসি পাইছে কিনা, তারপর সে পয়সা দিয়ে, বাকি পয়সা দিয়ে সে হচ্ছে ব্যাটারি তুলবে।
ঠিক আছে কিনা? আচ্ছা, এই সুযোগ আছে তাহলে।
হ্যাঁ, সেক্ষেত্রে কুরিয়ার চার্জ এবং কন্ডিশন চার্জ এক্সট্রা দিতে হয় আর কি।
আচ্ছা, ওইটা তো কোম্পানির সাথে চুক্তি, যা লাগবে তাই দিবে।
ওটা হ্যাঁ, রাইট রাইট রাইট,
আচ্ছা, তো সেক্ষেত্রে মানে যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তেতে নিতে পারবে।
যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে।
আচ্ছা, তো দর্শক এখানে কিন্তু হিউজ পরিমাণ ব্যাটারি কালেকশন আছে, দেখেন কতগুলো কোম্পানি ব্যাটারি আছে, আপনি চাইলে কিন্তু অ্যাভেলেবেল এখান থেকে নিতে পারবেন। ডিজে ডিসি, ভাই কি কি কোম্পানি ব্যাটারি আছে একটু বলেন তো?
ভাই আমার কাছে ডিজিডিসি, ডয়েডো, কিনিয়ার, তারপরে আপনার হচ্ছে ইকো পাওয়ার আলট্রা, এই সব ধরনের।
আলট্রা, আচ্ছা, হিউজ পরিমাণ কোম্পানির ব্যাটারি আছে, যার যেটা চাই নিতে পারবে।
জি ভাই, নিতে পারবে।
আচ্ছা, আমরা জানি আপনি এখানে অনেক গাড়ি তৈরি করে বিক্রি করেন, সেগুলো কি আছে?
জি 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 জি, এই যে আমার পেছনে যেগুলো দেখছেন, এটা হচ্ছে অটো, চার চাকার অটো গাড়ি, ইজি বাইকের বিকল্প। এটা হচ্ছে হ্যাঁ আধুনিক গাড়িগুলো।
আধুনিক গাড়িগুলা?
এগুলো হচ্ছে ঝাঁকুনি ঝাঁকুনি কম, সবগুলো যাত্রীর সম্মুখে বসতে পারে, স্টিয়ারিং বেসড, উল্টে যাওয়ার সম্ভাবনা।
আচ্ছা, গোল স্টার্টিং।
হ্যাঁ, গোল স্টিয়ারিং। এগুলো হচ্ছে গলফ কার বা রিসোর্ট কার, এগুলো হচ্ছে শ্যাটল কার।
আচ্ছা, বিভিন্ন পার্কে রিসোর্টে দেখা যায়,
হ্যাঁ, পার্কে রিসোর্টে এগুলো শ্যাটল কার, বিভিন্ন জায়গায় আবাসিক এলাকা, ইউনিভার্সিটি, বিভিন্ন কনভেনশনাল এরিয়াতে সব জায়গায় আপনি এগুলো
সব জায়গায় পাওয়া যাবে। তো চাইলে ব্যাটারি অথবা গাড়ি আপনার এখান থেকে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবেন, নিতে পারবেন।
তো সরাসরি আসতে হলে ভাই কোথায় আসতে হবে?
আসতে হবে স্বপ্ন মোটরস, আশুলিয়া, ঢাকা।
আশুলিয়া, ঢাকা।
জি,
তো দর্শক, স্ক্রিনের নাম্বারে অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন যাদের প্রয়োজন। একেবারে ইজি বাইক, মিশুক সব ধরনের ব্যাটারি আছে ভাই।
সব ধরনের অবশ্যই।
আইপিএস ইউপিএস এর ব্যাটারি আছে,
এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন আইপিএস এর ব্যাটারি, 5 বছরের গ্যারান্টি। আইপিএস এর ব্যাটারিতে গ্যারান্টি বেশি ভাই, 5 বছরের ফুল গ্যারান্টি, 5 বছরের।
গ্যারান্টিও বেশি, 5 বছর ফুল গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, তাহলে সব ধরনের ব্যাটারি আছে, স্কুটির ব্যাটারিও আছে, স্কুটির ব্যাটারিও আছে।
সব ধরনের ব্যাটারি আমাদের কাছে আছে। স্কুটির ব্যাটারিও আছে, ইলেকট্রিক স্কুটির ব্যাটারি আছে।
আচ্ছা, তো দর্শক যারা চাচ্ছেন যে একবারে ইজি বাইক, মিশুক সব ধরনের ব্যাটারি, সব ধরনের ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি, বা এগুলা কি বাংলা ব্যাটারি নাকি চায়না?
অরিজিনাল চায়না ভাই, 100%, কোনো বাংলা নাই।
100%, কোনো বাংলা টাংলা না। আচ্ছা, অবশ্যই অরিজিনাল চায়না ব্যাটারিগুলো পেতে হলে চলে আসতে হবে সরাসরি স্বপ্ন মোটরস, আশুলিয়া, সাভার, ঢাকা। তো ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আশরাফ ভাই আর কিছু বলবেন আমার দর্শকদের উদ্দেশ্যে?
অবশ্যই দর্শকদের বলা আছে, যারা অনেকেই কিন্তু লিথিয়াম ব্যাটারি বিভিন্ন জায়গা থেকে কিনছে, আমার একটা মেসেজ সেটা হচ্ছে আপনারা ব্যাটারি কিনেন, সমস্যা নেই, লিথিয়াম ব্যাটারি ইউজ করেন, আমি লিথিয়াম ব্যাটারি ইউজ করার পক্ষে, কিন্তু আপনি লিথিয়াম ব্যাটারি যেখান থেকে ইউজ করেন সেখান থেকে বুঝতে হবে যে সে লিথিয়াম ব্যাটারি সম্পর্কে অভিজ্ঞ কিনা।
রাইট
যদি অভিজ্ঞ হয়ে থাকে তার কাছ থেকে কিনবেন, না হলে আপনার একটা ছোটোখাটো সমস্যার জন্য 5 দিন, 7 দিন, 10 দিন, 15 দিন পর্যন্ত অপেক্ষা করা লাগতে পারে।
রাইট, এখানে প্রি পরিকল্পনা থাকতে হবে।
আর যদি হ্যাঁ রাইট রাইট, আর যদি আমাদের কাছ থেকে কেনেন, আমরা যে কোনো ছোটোখাটো সমস্যা দ্রুত আমরা সার্ভিস দিতে পারি। তো সার্ভিস, হ্যাঁ, সো বেস্ট সার্ভিস যদি পেতে চান তাহলে আপনাকে অবশ্যই স্বপ্ন মোটরস থেকে লিথিয়াম ব্যাটারি কিনতে হবে।
আচ্ছা, সেই গ্যারান্টিটুকু আমরা পাবো অবশ্যই অবশ্যই। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকে এখানেই সব ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।